আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন অনেক আপডেট পাবেন। পৃথিবীর বিভিন্ন দেশের বিষয় সম্পর্কে আমি কথা বলি, চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিতে। তাহলে সাবস্ক্রাইব করতে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখেন। আজকের main topic Canada visit visa একশো পার্সেন্ট নিশ্চিতভাবে আপনারা কিভাবে পাবেন এবং কত খরচ হবে, তাছাড়া ভিজিট ভিসার সুবিধাগুলো কি কি আজকে জানাবো, সবাই সাথেই থাকবেন। তো আমাদের মাধ্যমে কয়েকটা ভাইয়ার কানাডা দশ বছরের ভিজিট ভিসা হয়েছে, আগে সেই ভিডিওটা দেখে আসি। আপনারা যারা ভিজিট ভিসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের হেল্প করব ইনশাল্লাহ।
রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ দুই মাস পরে মাল্টিপল ভিসা আট দশ বছরের সম্পূর্ণ বুলবুল ভাই, রিয়াজ ভাই, উজ্জ্বল ভাই, সেলিম ভাইয়ের অবদানে পাইছি আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ তাদের সবাইকে।
আলহামদুলিল্লাহ, আমি দশ বছরের মাল্টিপল ভিসা পেয়েছি বুলবুল ভাই, উজ্জ্বল ভাই এবং রিয়াজ ভাইয়ের সম্মিলিত প্রচেষ্টায়।
Canada.
ধন্যবাদ তাদেরকে।
Thank you, thank you.
তো প্রিয় ভাই ও বোনেরা, দেখছেন তিনজন ভাইয়ার ভিজিট ভিসা হয়ে গেছে কানাডার, খুবই অল্প টাকায়। আসলে আমরা শুধু প্রসেসিং চার্জটাই নিয়েছি, কত নিয়েছি বলবো না, তবে আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, আপনারা জাস্ট আমাকে বলবেন পাগল, যে ভাই আপনি কি মানে আজকে কিছু খেয়ে খাইছেন নাকি? হ্যাঁ আমি খাইছি, তবে ভাত খাইছি মাছ দিয়া, তো অন্য কিছু পাইবেন না আপনারা, ঠিক আছে? তো আমি মেইন টপিকে যাই। কানাডার ভিজিট ভিসার খরচ, সুবিধা। ভিজিট ভিসা পেতে আপনাদের সব সময় টাকা অপচয় করতে হবে না, এখন আর টাকা অপচয় করতে হবে না, কারণ অনেক মানুষ আছে যারা কোনো ধরনের যোগ্যতা ছাড়াই ভিজিট ভিসা পেয়ে যাচ্ছেন। আপনি কেন পাবেন না? আপনি কেন পাবেন না? অনেকেই আছে যোগ্যতা নাই, তবুও কিন্তু ভিজিট ভিসা পেয়ে গেছেন। তো ভিজিট ভিসার প্রথম যে সুবিধাটি তা হলো আপনি ভিজিট ভিসায় বিষয় দশ বছরের জন্য মাল্টিপল ভিসা পাবেন। এই দশ বছরে আপনি আপনাদের প্রয়োজন অনুসারে ইচ্ছে মতো যাতায়াত করতে পারবেন, তবে অবশ্যই তাদের নিয়ম কানুন অনুযায়ী। বুঝতেই পারতেছেন, তাদের নিয়ম কানুন ছাড়া কিন্তু আপনি ওখানে গিয়ে কিছু যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু সমস্যা।
দ্বিতীয় সুবিধাটি হলো ভিজিট ভিসার আপনি কানাডা এসে কাজ করার সুযোগও পাবেন, অর্থাৎ ভিজিট ভিসাটি ওয়ার্ক পারমিটে পরিবর্তনের জন্য আবেদন করতে পারবেন এবং কাজ করতেও পারবেন। ভিজিট ভিসার খরচ, তো ভিজিট ভিসার খরচ খুবই অল্প। আসলে খরচটা আমি পরে বলবো, ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন। আগে যোগ্যতাটা বলি। কানাডা ভিজিট ভিসা পেতে প্রয়োজন হয় হয় না কোনো যোগ্যতা, অভিজ্ঞতা বা দক্ষতা, ভাষা দক্ষতারও কোনো প্রয়োজন নেই ভিজিট ভিসা পেতে আপনার। পঞ্চম সুবিধাটি হলো কানাডা ভিজিট ভিসা পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হয় না। বর্তমানে কানাডা ভিজিট ভিসা রিজেক্ট করা বা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। ভিজিট ভিসায় আবেদন করলে সফলতার প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট। বুঝতেই পারছেন, আপনারা রেডি হয়ে যান। কানাডা যদি যেতে চান, একটু দক্ষতা মানে একটু আউট নলেজ থাকলে আপনি কিন্তু কানাডার ভিজিট ভিসা পেয়ে যেতে পারেন। সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? কানাডা ভিজিট ভিসায় আবেদন করলে আপনার খরচ এতটাই কম যা চিন্তা করতেও পারবেন না আপনি। হ্যাঁ, সত্যি বলছি, কানাডা ভিজিট ভিসা ফি মাত্র ক্যাট একশো ডলার, মানে কানাডিয়ান একশো ডলার ফি মাত্র। আর ফিঙ্গারপ্রিন্ট ক্যাট হচ্ছে পঁচাশি ডলার। এটা হচ্ছে কানাডিয়ান বাংলাদেশি হাই কমিশনের রেট। বাংলাদেশি টাকায় তা দাঁড়ায় প্রায় মানে বিশ হাজার টাকার কাছাকাছি। বুঝতে পারছেন, মাত্র বিশ হাজার টাকার কাছাকাছি। কিন্তু হ্যাঁ, আমরা পারি না কাগজপত্র রেডি করতে, আমাদের অনেক কাগজপত্র প্রয়োজন হয়, তার জন্য আসলে অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। আর যারা এক্সপার্ট, আপনার যারা বিভিন্ন এম্বাসিতে কাজ করে বা বিভিন্ন এজেন্সিতে কাজ করে, তারা তো অবশ্যই এক্সপার্ট, তারা জানে সব কিছু, তার জন্য আপনার আসলে হিউজ টাকা চলে যায়। তো এখন আপনি যদি সকল ডকুমেন্ট সংগ্রহ করে নিজে নিজে আবেদন করতে পারেন, তাহলে আপনার সর্বসাকুল্যে খরচ হতে পারে বিশ হাজার টাকা, নিজে নিজে সব কিছু, অন্যের কোনো সহযোগিতা ছাড়া। বুঝতে পারছেন? কিন্তু আপনি যদি নিজে আবেদন করতে না পারেন, সম্মানিত দালাল যারা আছেন ভাইদের কাছ থেকে যদি ভিজিট ভিসা বাবদ আপনাকে এক থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিতে পারে, শুধু এই ভিসা প্রসেসিং প্রসেসিং করার জন্য, শুধু ভিসাটা প্রসেসিং করার জন্য আপনার কাছে কিন্তু সম্মানিত দালাল সাহেব এক থেকে পাঁচ লাখ টাকা নিতে পারে, আর কোনো সে কাজ করবে না। অথচ এজেন্সি, অথচ আমরা যদি নিজেরা করতে পারি তাহলে কত কম রেটে আমরা করতে পারি দেখছেন। ফিঙ্গারপ্রিন্টের রেট হয়েছে মাত্র পঁচাশি, আর ভিসা ভিসা ফি হয়েছে একশো ক্যাট। তাহলে কত টাকা আপনি হিসাব করে দেখেন এবার, আর কি বলবো বলেন।
যদিও বেশিরভাগ ডকুমেন্ট জোগাড় করে দেয়, তাহা জোগাড় করে দেয় অন্য অন্য কেউই জোগাড় করে দেয়, কিন্তু আমরা আসলে জোগাড় করতে পারি না দেখে আমাদের আসলে এত টাকা প্রয়োজন হয়, বুঝতে পারছেন? তাছাড়া চলতি বছরে প্রায় একশো চল্লিশটির বেশিও ভিসার মানুষকে সফলভাবে কানাডা গেছেন। একশো চল্লিশ জনার উপরে কানাডা ভিজিট ভিসা গেছেন। তো আপনারা যারা কানাডা যেতে চান অবশ্যই মানে নিজে নিজে আপনি যদি মানে মোটামুটি শিক্ষিত হয়ে থাকেন, ইংলিশ যদি মোটামুটি বুঝেন, তাইলে আপনি তাদের ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে আপনি দেখেন, অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন কইরা তারপরে নিজেই কাগজপত্র রেডি করেন, চেকলিস্ট রেডি, চেকলিস্ট যান। কানাডার যদি আপনি গুগলে গিয়ে সার্চ দেন কানাডা ভিজিট ভিসার চেকলিস্ট বা পেপারস ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগে, তাহলে কিন্তু অনেক সাইট আপনার সামনে ঘুরপাক খাবে। তো সেই বিভিন্ন সাইট থেকে আপনি যাচাই বাছাই করে আপনি কিন্তু কানাডার ভিজিট ভিসার আবেদনটা নিজেই করতে পারেন। যদি আপনি মোটামুটি এক্সপার্ট হয় এক্সপার্টও হন, তাহলে কিন্তু আপনার আর অন্য কারো কাছে যেতে হবে না, বুঝতেই পারছেন। আর আমার মাধ্যমে যদি করতে চান তাহলে আপনি আমাকে নক দিবেন আমার পেজে গিয়া যে আমি ভাই কানাডা ভিজিট ভিজিট ভিসার জন্য ডকুমেন্টস রেডি করতে চাই, আমি সম্পূর্ণ ডকুমেন্টস রেডি করে দেব, কোনো সমস্যা নাই। আর একটা কথা, সেটা হয়েছে যে আমি আগামীকালকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আজকে বলে দেব। একটু আরেকটু কথা বলি, সেটা হয়েছে যে ওই যে আপনার তুরস্কর যে বিষয়টা, তুরস্কর বিষয়টা আসলে অনেক ক্রিটিক্যালি দাঁড়ায় গেছে, ঠিক আছে। ফুল ভিডিওটা আসবে, তো অনেক প্রশ্ন আমি এখনো পাইনি, অনেক প্রশ্ন আমি এখনো পাইনি, কারণ কারণ এখন পর্যন্ত মানে শুধুমাত্র কলিংটা এসেছে, তো এখন পর্যন্ত ওই মেইন যে আমাদের যে ভিসার ব্যাপারটা, ওই বিষয়টা এখন পর্যন্ত সুরাহা হয়নি। তার জন্য আসলে ভিডিও দিতে পারতেছি না, কারণ বুঝেনই তো ইউটিউব ইউটিউবে আমরা আমরা যারা ভিডিও করি তারা কিন্তু অথেন্টিক কোনো ইনফরমেশন ছাড়া দিলে সেটা কিন্তু আসলে খারাপ হবে, ভালো হবে না। কারণ আমি একটা এত বড় প্ল্যাটফর্ম ইউটিউবের, এখানে একটা ভুয়া একটা খবর দিব, এটা কিন্তু ভালো দেখায় না, ঠিক না? আমি অবশ্যই অথেন্টিক খবর দেওয়ার চেষ্টা করি সবসময়ই। আর আপনারা যারা আমার সাথে আছেন, আমি প্রতিনিয়তই ভিডিও দিব, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, কারণ ভাই আপনি শেয়ার করলে আরেকজন উপকৃত হবে, আপনার মাধ্যমে কিন্তু আরেকজন উপকৃত হইলো মানে কি আপনার কিন্তু অনেক ভালো হইলো, ঠিক না? ডেইলি একটা ভালো কাজ আমরা করবো এরকম একটা ইচ্ছা নিয়ে যদি বের হই, এটাও কিন্তু একটা ভালো কাজ। যে এই যে বলছি যে কানাডা মাত্র বিশ হাজার টাকার মধ্যে আপনি কিন্তু ভিজিট ভিসা করতে পারেন, ঠিক আছে? আপনি ওয়েবসাইটে যান, বিভিন্ন ওয়েবসাইটে যান, দেখেন ঘুরা, অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনাকে ভিসা ইনফরমেশন দিবে অনেক। এখন বাংলাদেশে বহুত বাংলায় লেখা, একদম স্পষ্ট বাংলায় লেখা। আপনি গিয়ে দেখবেন বাংলা একদম পড়তে পারেন যে কানাডা ভিজিট বিষয় করতে এই পেপারসটা লাগবো, এইভাবে আপনার ফর্ম সাবমিট করতে হবে, এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আমি যদি এখান থেকে সব দেখাই তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক না? যান আপনি একটু আউট নলেজ খাটান, গুগলে যে সার্চ দেন, এখনই সার্চ দেন, দেখবেন যে দশ বারোটা সাইট চলে আসবে যে আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য প্রস্তুত তারা। শুধু কানাডা কেন, পৃথিবীর প্রতিটা রাষ্ট্রে যেসব দেশে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট হয় বা ভিজিট ভিসায় যাওয়া যায়, প্রতিটা রাষ্ট্রেরই আপনার এই ভিসাজনিত যে ব্যাপারগুলো আছে না, এগুলা বিভিন্ন সাইট লেখালেখি করে এবং অথেন্টিক তারা কিন্তু। হ্যাঁ, আপনি যদি অথেন্টিক না মনে করেন তিন চারটা কাটেন, তাহলে যদি আপনার মিসম্যাচ হয়ে যায় যে হ্যাঁ ওদের ওনার ওনাদের সাথে ওনাদেরটা মিলতেছে বেশিরভাগই, তাহলে তারটা আপনি গ্রহণ করেন, ঠিক না? সর্বপ্রথম কিন্তু আপনার একটা পাসপোর্ট লাগবে। আগে পাসপোর্ট করেন, পাসপোর্ট করে আপনি এখন এরাদা করেন যে কোথায় যাবেন আপনি, তারপরে আপনি ঘাটাঘাটি করেন, নিজে নিজেই ঘাটাঘাটি করেন, দেখেন এক সময় আপনি নিজেই পেয়ে যাবেন সব কিছু। তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, ভালো থাকবেন সবাই, আর কমেন্টস করে জানাবেন কোথায় কীরকম ঠান্ডা পড়ছে। আল্লাহ হাফেজ।